বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট তেলের পিঠার রেসিপি শেয়ার করব। খুবই ঝটপটভাবে আপনারা কিন্তু যে কেউই তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করলে আপনারা প্রথমবারেই কিন্তু সফল হবেন। অনেকেই আছে কিন্তু তেলের পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। আজকের রেসিপি ফলো করে যদি তৈরি করেন আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো পিঠে এরকম ফুলকো আর পারফেক্ট হবে। আজকের রেসিপিতে আমি এমন কিছু টিপস ফলো করতে বলবো আপনাদের, যেগুলো ফলো করলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা পিঠে এরকম ফুলকো হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। pitha তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় 2.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। 2.5 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা ব্যবহার করছি। এর থেকে বেশি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু পিঠার টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন অ্যাড করব এখানে গরম পানি। পানিটা অতিরিক্ত গরম হওয়া যাবে না, আবার অথবা কুসুম গরম হওয়া যাবে না। কুসুম গরম থেকে একটু বেশি গরম, অর্থাৎ পানির মধ্যে আপনার হাত দিলে কিন্তু হাতটা তাপমাত্রা সহ্য করতে পারবে। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব আর এটাকে মেখে নিব। এ পর্যায়ে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, এটাকে একটু ঘন করে এ পর্যায়ে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে পানি কিন্তু আমরা পরবর্তীতে আরও ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ঘন করে মেখে নিয়েছি। রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু শুকনো চালের গুঁড়া অনেকটা পানি টেনে নিয়েছে আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ফুলে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ ব্যবহার করেছি। তবে আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারের লবণটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি আর গুড়টাকে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে জাল করে একটু লিকুইড করে নিয়েছি। এরপর হালকা ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা না, কুসুম গরম অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে। লিকুইড করে নিলে এতে করে কিন্তু ব্যাটারের সাথে খুব সহজেই এটা মিক্স হয়ে যাবে। এরপর হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। তবে আপনারা এ পর্যায়ে চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নিতে পারেন। এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, এটা কিছুটা ঘন ধরনের হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা যখন উপর থেকে পড়ছে তখন কিন্তু সাথে সাথে মিক্স হয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পর এটা কিন্তু ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। আর আপনাদেরকে যতটা সম্ভব আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু খুব ভালোভাবে কোট হয়েছে এই ব্যাটার দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটা ঘন হবে।
এখন পিঠাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে এখানে গরম করে নিতে হবে। এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে অপেক্ষা করব পিঠাটা যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে ফুলে উঠছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা পারফেক্ট হওয়ার জন্য পিঠাটা কিন্তু নিজের থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাটা যখন এক পাশ খুব ভালোভাবে ভাজা হবে তখন এটাকে উল্টিয়ে দিব, এরপর অপর পাশটাকেও ভেজে নিব। পিঠা দেওয়ার পর চুলার গ্যাসটাকে হাই থেকে একটু কমিয়ে দিতে হবে, তবে চুলার গ্যাসটাকে খুব বেশি কমিয়ে তেলের পিঠা ভাজা যাবে না। তেলটা যেন কোনোভাবে ঠান্ডা না হতে পারে। তেলটা গরম থাকা অবস্থায় একটি পিঠা উঠাতে হবে আর অন্য দিক দিয়ে আরেকটি পিঠা এভাবে দিতে হবে। আপনারা যদি আমার এই রেসিপির টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠা এরকম পারফেক্ট ফুলকো হবে। পারফেক্ট তেলে পিঠা তৈরির সময় যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, চুলার গ্যাসটাকে কমিয়ে রেখে এই পিঠা ভাজা যাবে না। পিঠা যতক্ষণ না পর্যন্ত নিজে থেকে ফুলে উঠবে ততক্ষণ এই পিঠাকে নাড়ানো যাবে না। যদি পিঠার ব্যাটার পারফেক্টভাবে গোলানো হয় তাহলে পিঠা নিজের থেকেই কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। একইভাবে আমি সবগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠাই ফুলকো আর পারফেক্ট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে। আর এটা যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক করেননি, প্লিজ আপনারা একটি লাইক করে দিন আর অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। এরপর আপনাদের হাতে যখন সময় হবে তখন কিন্তু আমার এই রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিঠাটার ভেতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়েছে, কোনোভাবেই কিন্তু পিঠার ভেতরে কাঁচা নেই আর অনেক বেশি ফ্লাফি হয়েছে। আর যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।